ছেলেটা একদম পড়াশোনা করতে চাইছে না, সারাক্ষণ মোবাইলে গেম খেলছে।
ওকে নিয়ে আমার খুব চিন্তা। আস্তে আস্তে পড়ার চাপ বাড়ছে, কিন্তু ও পড়াশোনা একদম করতে চাইছে না। ফোনের মধ্যে থেকে নিজেকে শেষ করে দিচ্ছে।
আজ স্কুলে গেল না, সামনে ওর এক্সাম, যত চিন্তা আমার। ও কিন্তু বিন্দাস আছে।
পায়েল, ওকে একটু বোঝাও প্লিজ। ওর ভবিষ্যৎটা এভাবে যেন শেষ না করে। আমি তো সারাদিন বাড়িতে থাকতে পারি না, অফিসের কাজে আমাকে বাইরে থাকতেই হয়। তুমি ওকে ভালো করে বোঝাও।
আমি তো ওকে সব সময় বলছি পড়াশোনায় মন দে, কিন্তু কে কার কথা শোনে। রাহুল, তুমি কিন্তু অনেকক্ষণ মোবাইলের মধ্যে আছো, এবার একটু বিরতি নাও প্লিজ।
সব সময় আমার পিছনে লাগো কেন? আমি ফোন হাতে নিলেই তুমি সহ্য করতে পারো না কেন?
বাবা, তোমার চোখের ক্ষতি হবে সব সময় ফোন দেখলে, আর মাথাও ভারী হয়ে যাবে, পড়াশোনা মনে রাখতে পারবে না।
ঠিক আছে মাম্মি, আমি ফোনটা বন্ধ করে দিচ্ছি, এবার তুমি খুশি?
এবার ঘুমিয়ে পড়ো, গুড নাইট। অফিস থেকে কখন ফিরলে? অফিসের সব ঠিকঠাক ছিল?
এই তো সবে ফিরলাম। রাহুল কোথায়? তাকে দেখছি না।
রাহুল একটু বাইরে গেছে বন্ধুদের সঙ্গে, বলল ফিরতে একটু রাত হবে।
ও আচ্ছা।
তোমাকে কি খেতে দেব?
একটু পরে খাচ্ছি, এখন একটু টিভি দেখব। টিভিতে এক রাহুল কি মোবাইল দেখাটা একটু কমিয়ে দিয়েছে।
সেদিনের বকাবকির পর ছেলেটা দেখছি মোবাইল দেখা অনেকটা কমিয়ে দিয়েছে।
ও তাই, ভালো খবর।
আমি ঠিক করেছি বাবার সঙ্গে ওকে কালকে একটু বেড়াতে পাঠাবো।
তাই করো, সেটাই ভালো হবে। বাবাকে খেতে দিয়েছ?
হ্যাঁ, দিয়েছি।